প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা দেশ সেবা করতে চায় তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর পদে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া। আমরা আজকে মেনলি আলোচনা করব ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ, যোগ্যতা, আবেদন ও সমস্ত তথ্য, এবং তার পাশাপাশি আমরা আলোচনা করব বয়স সীমা অর্থাৎ এজ লিমিট দশই এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী। তার পাশাপাশি কিন্তু আমরা আলোচনা করব যোগ্যতা ও শারীরিক মানদণ্ড, Army Agniveer eligibility and physical standards, clear? তার পাশাপাশি কিন্তু আমরা আলোচনা করব ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর দু হাজার পঁচিশ আবেদন প্রক্রিয়া অর্থাৎ how to apply. তার পাশাপাশি আমরা আলোচনা করব আবেদনের সময় প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ রিকোয়ার্ডেড ডকুমেন্টস, এবং তার পাশাপাশি সর্বশেষ আমরা আলোচনা করব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ যেটাকে আমরা বলি সিলেকশন প্রসেস। তো আমরা এবার সরাসরি দেখে নেব ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ যোগ্যতা, আবেদন ও সমস্ত তথ্য। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে। তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি একদম টপিকটা কিন্তু বিস্তারিত তথ্য ডিটেলসে আমি এখানে তুলে ধরেছি। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে ভারতীয় সেনাবাহিনীর অগ্নিবীর নিয়োগ দু হাজার পঁচিশ ছাব্বিশ এর গুরুত্বপূর্ণ তারিখসমূহ একটি টেবিল আকারে। তো আমি কিন্তু এখানে তোমাদের সুবিধার্থে একটি টেবিল আকারে কিন্তু সমস্ত তথ্য কিন্তু তুলে ধরেছি। তো এখানে বলা হয়েছে অনলাইন আবেদন শুরু বারোই মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের কিন্তু অলরেডি কিন্তু তোমাদের বারোই মার্চ থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন শেষ কিন্তু দশই এপ্রিল। এই দশই এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আবেদন ফি। তো নির্দিষ্ট কিন্তু তোমাদের জন্য একটি আবেদন ফি রাখা হয়েছে, সেই ফিটি কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো এই আবেদন ফি বলা হয়েছে সাধারণ ওবিসি ইডব্লিউএস অর্থাৎ জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা ফি প্রদান করতে হবে, এবং যে সকল প্রার্থীরা এসসি এসটি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম অর্থাৎ আড়াইশো টাকা কিন্তু ফি প্রদান করতে হবে।
এবং তার পাশাপাশি বলে রাখি, ফি প্রদানের শেষ তারিখটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। ফি প্রদানের শেষ তারিখ কিন্তু দশই এপ্রিল দু হাজার পঁচিশ। এই দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফি ফি প্রদান অর্থটা কিন্তু তোমাদের জমা করতে হবে। এবং তোমাদের লিখিত পরীক্ষা অর্থাৎ এক্সাম ডেট কিন্তু এখানে সরাসরি পাবলিশ করা হয়েছে। জুন মাসে কিন্তু তোমাদের এক্সাম হবে। ডেটটা কিন্তু ঠিক এক্সাম হওয়ার এক সপ্তাহ আগে, অর্থাৎ এক সপ্তাহ থেকে দু সপ্তাহ অর্থাৎ চোদ্দো দিন আগে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তখন কিন্তু এক্সামের ডেটটা কিন্তু পাবলিশ করা হবে। তো এখানে আমরা বলে রাখি জুন মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তার পাশাপাশি বলে রাখি প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড প্রকাশ, একটু আগেই কিন্তু বলে দিয়েছি জুন মাসে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে। এবং এই র্যালির তারিখটা কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু সরাসরি র্যালির র্যালির তারিখটা কিন্তু তোমাদের এখানে জানিয়ে দেওয়া হবে এবং ফলাফলটাও কিন্তু পরে জানানো হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা অর্থাৎ এজ লিমিট। তো এখানে তোমাদের নির্ধারিত বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তো সেই বয়স সীমাটা কিন্তু আমরা এখানে সরাসরি তুলে ধরেছি। তো এখানে দেখতেই পাচ্ছ বলা আছে বয়স সীমা অর্থাৎ এজ লিমিট। তো তোমাদের দশই এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু তোমাদের বয়স সীমা ধরা হবে অর্থাৎ গণনা করা হবে। তো এখানে সরাসরি উল্লেখ করা আছে অগ্নিবীর জিডি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রেডসম্যানদের ক্ষেত্রে কিন্তু সতেরো পয়েন্ট ফাইভ বছর থেকে একুশ বছর পর্যন্ত, অর্থাৎ সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু অগ্নিবীর জিডি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এবং ট্রেডসম্যান পদে আবেদন করতে পারবেন। এবং তোমাদের নির্ধারিত ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হচ্ছে এক দশ দু হাজার চার থেকে এক আট সরি এক চার দু হাজার আট পর্যন্ত যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যে সকল প্রার্থীদের এক দশ দু হাজার চার থেকে এক চার দু হাজার আটের মধ্যে যাদের ডেট অফ বার্থ তারা কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তার পাশাপাশি বলে রাখি সোলজার টেকনিক্যাল পদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই সোলজার টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তোমাদের বয়স গণনা করা হবে কিন্তু এক দশ দু হাজার দুই থেকে এক চার দু হাজার আট। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব সিপাই ফার্মা। তো সিপাই ফার্মার ক্ষেত্রে কিন্তু উনিশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ সিপাই ফার্মা পদে আবেদন করতে পারবেন। নির্ধারিত বয়স রাখা হয়েছে কিন্তু এক দশ দু হাজার থেকে এক চার দু হাজার ছয়ের মধ্যে যদি তোমাদের ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব জেসিও রিলিজিয়াস টিচার। তো এখানে জেসিও র্যাঙ্কে কিন্তু রিলিজিয়াস টিচার কিন্তু নিয়োগ করছে। সেক্ষেত্রে বলে রাখি রিলিজিয়াস টিচারের ক্ষেত্রে কিন্তু সাতাশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এক দশ দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স ধরা হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এজ লিমিট কোন পদে কেমন সরাসরি কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরেছি। এবার আমরা দেখে নেব যোগ্যতা ও শারীরিক মানদণ্ড, অর্থাৎ Army Agniveer eligibility and physical standards. তো সরাসরি আমরা এখানে দেখে নেব। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, এক নম্বর কলমে কিন্তু আমি উল্লেখ করেছি অগ্নিবীর জেনারেল ডিউটি অর্থাৎ জিডি। তো জিডির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস, অর্থাৎ দশম শ্রেণী পাস, পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর সহ প্রতিটি বিষয়ে ন্যূনতম তেত্রিশ পার্সেন্ট নম্বর থাকলে তবেই কিন্তু এই অগ্নিবীর জেনারেল ডিউটিতে তুমি আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের শুরুতেই প্রথমত বলে রাখি, কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে প্রথমত মাধ্যমিক পাস হতে হবে এবং তার পাশাপাশি কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ নম্বর সহ প্রতিটি বিষয়ে ন্যূনতম তেত্রিশ পার্সেন্ট নম্বর থাকলে তবেই কিন্তু তুমি এই অগ্নিবীর জেনারেল ডিউটি পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক যোগ্যতা। তো এখানে তোমাদের উচ্চতা কিন্তু one hundred seven sixty nine অর্থাৎ একশো উনসত্তর সেন্টিমিটার হতে হবে লম্বায়, এবং তার পাশাপাশি কিন্তু এখানে একটি কলম উল্লেখ করা আছে, বুকের মাপ কিন্তু সাতাত্তর সেমি এবং প্লাস পাঁচ সেমি প্রসারণ। অর্থাৎ তোমাদের কিন্তু বলা হয়েছে যে নর্মালে বুকের সাথে থাকে, সেই বুকের সাথেটা কিন্তু নর্মালে সাতাত্তর সেন্টিমিটার হতে হবে এবং ফুলি অর্থাৎ তোমাদের কিন্তু পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ সম্প্রসারণ করতে হবে। ক্লিয়ার? এবং তার পাশাপাশি কিন্তু তোমাদের দৌড় আছে, তো দৌড়টা কিন্তু আমি এখানে উল্লেখ করেছি ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ ষোলোশো মিটার, যেটা আমরা এক মাইল রূপে আমরা চিনি। তো ষোলোশো মিটার রান কিন্তু তোমাদের নির্ধারিত সময় থাকছে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। ক্লিয়ার? তাহলে তোমাদের কিন্তু দৌড় থাকছে ষোলোশো মিটার রান, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড নির্ধারিত সময় থাকছে। পুল আপস অর্থাৎ যেটা আমরা পুশ আপ বা পুল আপ বলি, সেটা কিন্তু তোমাদের দশ বার মারতে হবে। এখানে কিন্তু তোমাদের একটি নির্দিষ্ট নির্দিষ্ট কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারটা কিন্তু তোমরা সরাসরি র্যালির মধ্যে অংশগ্রহণ করে বুঝতে পারবে। ছটা মারলে তোমাদের কিন্তু পঁয়তাল্লিশ নাম্বার। এর বিষয় উপরে কিন্তু আমি একটা তোমাদের ভিডিও বানিয়ে দেবো, চিন্তা নেই। তো এখানে মেন মেন পার্টগুলো কিন্তু আমি এখানে আলোচনা করছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ন ফুট ডিস অর্থাৎ ন ফুটের কিন্তু একটি তোমাদের গাড্ডা বা খানা টপকাতে হবে এবং শেষে কিন্তু জিগজ্যাগ ব্যালেন্স আছে, এটা কিন্তু আবশ্যক। ক্লিয়ার? তাহলে কিন্তু পিএসটি পিএটি কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম অগ্নিবীর জিডির ক্ষেত্রে। এবার আমরা সরাসরি দেখে নেব দু নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি অগ্নিবীর টেকনিক্যাল। তো এখানে অগ্নিবীর টেকনিক্যালে কি উল্লেখ করা আছে? বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ টেন প্লাস টু বিজ্ঞান বিভাগ নিয়ে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত, ইংরাজি কিন্তু বাধ্যতামূলক থাকতেই হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা অগ্নিবীর টেকনিক্যাল পদে আবেদন করবেন ভাবছেন, সেই সকল প্রার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস বিজ্ঞান বিভাগ নিয়ে এবং তার পাশাপাশি কিন্তু পঞ্চাশ শতাংশ নম্বর সহ পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, ইংরাজি বিষয় নিয়ে কিন্তু পাস করে থাকলে তবে কিন্তু তুমি অগ্নিবীর টেকনিক্যাল পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার?
এক্ষেত্রে বলে রাখি, তোমাদের কিন্তু এই অগ্নিবীর টেকনিক্যালের ক্ষেত্রে কিন্তু সরাসরি হাইট কিন্তু অনেকটাই কম চাওয়া হয়। তো তোমাদের উচ্চতা চাওয়া হয়েছে কিন্তু একশো বাষট্টি সেন্টিমিটার, বুকের মাপ চাওয়া হয়েছে কিন্তু সাতাত্তর সেন্টিমিটার, আর সেম কিন্তু পাঁচ সেন্টিমিটার প্রসারণ, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফোলাতে হবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা হয়তো অনেকটা লং হচ্ছে, তো তোমরা ধৈর্য সহকারে দেখবে, তোমাদের এটা অনেক হেল্পফুল হবে, অনেক উপকারে আসবে। তো দৌড় কিন্তু এখানে লেখা আছে ষোলোশো কিমি, সেম কিন্তু বলা হয়েছে ষোলোশো মিটার তোমাদের দৌড় থাকছে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড নির্ধারিত সময় থাকছে। পুল আপস থাকছে কিন্তু দশটি এবং ন ফুটের ডিস অর্থাৎ গাড্ডা বা খানা টপকানো এবং জিগজ্যাগ ব্যালেন্স অবশ্য। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব তিন নম্বর কলমে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি অগ্নিবীর অফিস সহকারী, স্টোর কিপার বা টেকনিক্যাল, এই সমস্ত পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, টেন প্লাস টু, যে কোনো বিভাগে ষাট শতাংশ নম্বর সহ প্রতিটি বিষয়ে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তোমরা এই অগ্নিবীর অফিস সহকারী বা স্টোর কিপার টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। তো তোমাদের বলে রাখি, যে সকল প্রার্থীরা আর্টস, সায়েন্স, কমার্স অর্থাৎ যে কোনো স্ট্রিম, যে কোনো বিভাগে নিয়ে তোমরা ষাট শতাংশ নম্বর সহ এবং প্রতিটি বিষয়ে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে তবেই কিন্তু তোমরা এই অফিস সহকারী, স্টোর কিপার, টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, তোমাদের এখানে কিন্তু হাইটটা অনেকটাই কম চাওয়া হয়েছে। তো এখানে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে একশো বাষট্টি সেন্টিমিটার, বুকের মাপ কিন্তু সাতাত্তর সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার কিন্তু ফোলাতে হবে এবং দৌড় থাকছে কিন্তু ষোলোশো কিমি অর্থাৎ ষোলোশো মিটার, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড তোমাদের নির্ধারিত সময় থাকছে। পুল আপস থাকছে দশটি এবং ন ফুটের ডিস বা গাড্ডা গাড্ডা টপকানো এবং জিগজ্যাগ ব্যালেন্স থাকছে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ইন্ডিয়ান আর্মি অগ্নিবীর দু হাজার পঁচিশ আবেদন প্রক্রিয়া অর্থাৎ how to apply. তো তোমরা কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো সরাসরি কিন্তু এখানে একটি কলম আমি এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ how to make online apply, কীভাবে আবেদন করবেন, এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply Indian Army Agniveer বলে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজের মোবাইল ফোন থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের মেন মেন পার্টগুলো এখানে তুলে ধরেছি। প্রথমত বলে রাখি, এক নম্বরের কলমে উল্লেখ করেছি সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করতে হবে এবং দু নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় নথি অর্থাৎ ডকুমেন্টস আপলোড করতে হবে এবং তিন নম্বরে কিন্তু বলা হয়েছে অনলাইন পেমেন্টের মাধ্যমে ফি জমা করতে হবে। তো আবেদন সফলভাবে জমা হলে প্রিন্ট আউট প্রিন্ট আউট করে অর্থাৎ প্রিন্ট আউটটি তোমরা সংগ্রহ করে রাখবে। তো তোমাদের ফাইনাল সাবমিট করার পরে তোমাদের একটি নির্ধারিত একটি প্রিন্ট আউট থাকবে, সেই প্রিন্ট আউটটা তোমরা নিজেদের কাছে যত্ন করে গুছিয়ে রাখবে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি আলোচনা করব আবেদনের সময় প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ রিকোয়ার্ড ডকুমেন্টস। তো তোমাদের আবেদনের সময় কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু আমি এখানে তুলে ধরেছি। তো বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও মার্কশিট যেটা প্রযোজ্য, যে যে ডিপার্টমেন্টে যাবে অর্থাৎ যে যে পোস্টে যাবে, যে পোস্টে মাধ্যমিক চেয়েছে সেই পোস্টে তোমরা মাধ্যমিক অ্যাপ্লাই করবে এবং মাধ্যমিক মার্কশিট সার্টিফিকেট ইত্যাদি দেবে এবং যে পোস্টে উচ্চ মাধ্যমিক চেয়েছে সেখানে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দেবে। ক্লিয়ার? তারপরে কিন্তু উল্লেখ করা আছে আধার কার্ড, আধার কার্ড কিন্তু ম্যান্ডেটরি তোমাদের অবশ্যই লাগবে। তারপরে কিন্তু বলা হয়েছে স্থান স্থায়ী বাসিন্দা শংসাপত্র অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট। তারপরে বলা হয়েছে জাতি শংসাপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট if any, যদি থাকে এবং প্রযোজ্য হয়। ক্লিয়ার? এবং যে সকল প্রার্থীরা রিলিজিয়াস পদে ফর্ম ফিল আপ করবেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে ধর্মীয় শংসাপত্র অর্থাৎ রিলিজিয়ান সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় এবং অবিবাহিত শংসাপত্র অর্থাৎ আনম্যারিড সার্টিফিকেট। এবং এনসিসি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি এনসিসি সার্টিফিকেট যদি থাকে তোমরা অ্যাড করতে পারবে। এবং ক্রীড়া স্পোর্টস কোটা থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি তোমাদের যদি স্পোর্টসের সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাড করবে, অবশ্যই অ্যাড করবে। এবং তার পাশাপাশি বলে রাখি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি তোমরা আপলোড করবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশান প্রসেস। তো তোমাদের কিভাবে সিলেকশান প্রসেসটা হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে বলা হয়েছে প্রথমত তোমাদের লিখিত পরীক্ষা হবে অর্থাৎ রিটেন এক্সামিনেশন এবং দু নম্বরে উল্লেখ করা আছে শারীরিক দক্ষতা পরীক্ষা অর্থাৎ পিইটি পিএসটি। পিইটি বলতে বোঝায় ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট এবং পিএসটি বলতে বোঝায় ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। এবং তিন নম্বরে বলা হয়েছে নথিপত্র যাচাই অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান। চার নম্বরে বলা হয়েছে মেডিকেল পরীক্ষা অর্থাৎ মেডিকেল এক্সামিনেশান। তো তোমাদের শুরুতেই বলে রাখি তোমাদের সিলেকশন প্রসেসের প্রথমে শুরুতেই থাকছে কিন্তু রিটেন এক্সাম, তারপরে কিন্তু রিটেন এক্সাম কোয়ালিফাই করার পরে কিন্তু তোমাদের শারীরিক দক্ষতা পরীক্ষা অর্থাৎ পিএসটি পিএটির জন্য ডাকা হবে। পিএসটি পিএটি কমপ্লিট করার পরে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, তারপরে কিন্তু মেডিকেলের মাধ্যমে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। ক্লিয়ার? তো ভারতীয় সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগের জন্য সারা ভারত জুড়ে কিন্তু তেরোটি রিক্রুটমেন্ট সেন্টার রয়েছে। তার মধ্যে বলে রাখি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু আটটি রিক্রুটমেন্ট সেন্টার আছে কলকাতা জোনের মধ্যে। তো তোমাদের প্রথমত বলে রাখি ব্যারাকপুর, বহরমপুর, গোপালপুর, কলকাতা, সম্বলপুর, শিলিগুড়ি, শিলিগুড়ি এসএসকে এই সমস্ত এতে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আর যে সকল প্রার্থীরা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি ব্যারাকপুরে আবেদন করবেন। ক্লিয়ার? এবার আমি বলে রাখি জয়েন্ট ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল সাইটটাও কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, কীভাবে অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের সরাসরি লিঙ্কটাও কিন্তু আমি এখানে মেনশন করেছি। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটি লিঙ্ক মেনশন করেছি, how to make on Indian Army official website, এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করেছি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের সরাসরি লিঙ্ক কিন্তু এখানে অ্যাপ্লাই নাও বলে একটি ডিসক্রিপশন বক্সে বাটন থাকবে, সেই ডেসক্রিপশন বক্সে বাটনে ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবে।
সো প্রিয় ভিউয়ার্স, এবং আরেকটি অপশান থাকবে, সেখানে কিন্তু আরেকটি লিঙ্ক থাকবে অফিসিয়াল নোটিফিকেশান বলে, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, যারা ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী তাদের জন্য কিন্তু অগ্নিবীর দু হাজার পঁচিশ ছাব্বিশের একটি গুরুত্বপূর্ণ সুযোগ। আবেদন করার আগে সমস্ত শর্ত ও যোগ্যতার মানদণ্ড ভালোভাবে কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করলাম এবং আবেদনপত্র জমা দেওয়ার পর সময় মতো প্রস্তুতি নিতে হবে এবং আমরা অবশ্যই সর্বতোভাবে চেষ্টা করব স্টেট এবং প্রস্তুতি যাতে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করো। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very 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 most important topic video নিয়ে।